না, আমাদের অন্যান্য নেতৃত্ব যারা আছেন, সুনীল বনসালজি থেকে শুরু করে
কটা জেলা মিলিয়ে এবং কতজন সদস্য থাকছে আজকে বৈঠকে?
আমাদের মোটামুটি হচ্ছে আটটি লোকসভা নিয়ে রায়বঙ্গ গঠন, এবং এই আটটি লোকসভা নিয়ে তাদের যারা যাদেরকে ডাকা হয়েছে, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে ডাকা হয়েছে। আপনাদের তো সব ডিটেলস আমরা দিতে পারবো না, সেই নির্দিষ্ট ব্যক্তি যারা আগামী দিন লোকসভা নির্বাচন পরিচালনা করবে বা এখনো যারা লোকসভা নির্বাচন পরিচালনার সাথে আছে তাদেরকে ডাকা হয়েছে।
দুটো দফা নির্বাচন হয়ে গেছে, তৃতীয় দফা করছে।
সুকান্ত দা,
দুটো দুটো দফাতে এখনো পর্যন্ত রেজাল্ট হচ্ছে ছয় শূন্য, বিজেপি ছয়, তৃণমূল শূন্য। আগামী দিনেও ভালো রেজাল্ট হবে এবং আমরা তিরিশের যে টার্গেট, সেই তিরিশের টার্গেট ছুঁতে পারবো।
একটু টেবিলটা এগোতে হবে তো, এগিয়ে দাও টেবিল।
সন্দেশখালীর ভিডিও এবং তারপরে এইটাকে হাতিয়ার করে যেভাবে প্রচার করছে তৃণমূল কংগ্রেস, আজকে হ্যাঁ সেটা দিল্লি পর্যন্ত নিয়ে গেছে, কিভাবে দেখছেন?
আজকে দিল্লিতেও করেছে।
ফেক ভিডিও তো প্রচার, তার বেশি আছে। তৃণমূল কংগ্রেস একটা ভিডিও নিয়ে এসছে, নিয়ে এসে বলেছে এটা, আর ছশো সাতশো লোক জন লোক, তার থেকেও বেশি এখন শুনতে পাচ্ছি, যারা এফিডেভিট করে বলেছে হ্যাঁ আমাদের সাথে এটা হয়েছে, আমাদের সাথে ওটা হয়েছে। কতজনের জমি দখল করে শেখ শাহজাহান ভেরি বানিয়েছে, কতজনের প্রুফ লাগবে বা কতজনের প্রমাণ লাগবে? চলুন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতে গরম গরম দিয়ে দেবো।
আজ সন্ধ্যাবেলা তো বিক্ষোভ দেখিয়েছে ওখানকার মহিলারা।
হ্যাঁ, মহিলাদের সাথে তো ঘটনা ঘটেছে, তো মহিলারা নিজে এসে বলছে না আপনার সাথে কি ঘটেছে। মহিলা ছেড়ে দিন, আপনার সাথে কি ঘটেছে সেটা কি আমার বলার এখতিয়ার আছে? আপনি যেটা বলবেন আমি সেই দাবিটাকে অ্যাম্পলিফাই করতে পারি। আপনার সাথে কি ঘটেছে সেই এক্সপিরিয়েন্সটাকে বাড়িয়ে মানে আপনি জন বেশি জনগণের কাছে নিয়ে যেতে পারেন নেতা হিসেবে, এটা আমার কর্তব্য। কিন্তু আমি এটা বলতে পারি না আপনার সাথে এই এটা ঘটেছে, এটা হয়নি আপনার সাথে। তো মহিলারা যেখানে বলছে যে আমাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, সেখানে যার ভিডিও পাওয়া যাচ্ছে সে কোন নন্দলাল? সুকান্ত মজুমদারও যদি বলে ভিডিওতে, তার কি যায় আসে?
মানে কোনো যিনি বলেছেন সাবুল পাল, যে সন্দেশখালী বিজেপি ব্লক প্রেসিডেন্ট, তাকে কি আপনারা দলের লোকই মনে, দলের দলেরই তো?
না না, সে তো এখন বলছে যে ওটা আমার ভিডিও না, ওরা উনি বলছেন যে ওটা আমাকে কোনো এআই সফটওয়্যার ইউজ করে আমার ভয়েস ইউজ করা হয়। সে তো বলছে যে আমি ওইসব কিছু বলিনি। সে আমাদের দলের মন্ডল সভাপতি ছিল, দায়িত্ব ছিল
সুকান্ত দা, যা দেখা যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের বিজেপি প্রার্থী, কাল মনোনয়ন করতে যাওয়ার সময় একটা ঘটনা ঘটে, কিছু চাকরি হারা তারা বসেছিলেন, স্লোগান শাউটিং চলে। আজকে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে এফআইআর রুজু করলো তমলুক থানা।
না। এটা প্রভোকেশন দেওয়া হয়েছিল ওখানে এই নমিনেশন ফাইল করতে যাওয়ার সময়। এফআইআর করতেই পারে, অসুবিধা কিছু নেই। চোরদের বিরুদ্ধে তো এফআইআর করার ক্ষমতা নেই থানাদের, সেজন্য এই সমস্ত প্রাক্তন বিচারপতি, ভালো মানুষ যারা, তাদের বিরুদ্ধে এফআইআর করবে, বিজেপি নেতাদের বিরুদ্ধে এফআইআর করতে পারে। একটা চোরের বিরুদ্ধে এফআইআর হয়েছে, কোনো গুন্ডার বিরুদ্ধে এফআইআর হয়েছে শুনেছেন কোনো পশ্চিমবঙ্গে? কোনো হয় না।
শেখ শাহজাহান এখানে রত্ন। শেখ শাহজাহানের মতো লোকেরা যারা দেশদ্রোহিতার কাজ করে এবং সেখানে তার হয়ে অশ্রু অরণ্যে রোদন করতে শোনা যায় কিছু নেতাদেরকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায় যে শেখ শাহজাহানকে তার পদ থেকে সরানো কেন চিন্তা ভাবনা করে করা উচিত ছিল। এখানে প্রমাণিত হয়েছে দেশদ্রোহিতার কাজ শেখ শাহজাহান করে যায়।
দু তিন দিনের মধ্যে দুটো ঘটনা, একটা হচ্ছে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ আর হচ্ছে সন্দেশখালীর ঘটনা।
সুকান্তদা, দশ তারিখে
তৃণমূলের এই অভিসন্ধি না এটার মধ্যে কোনো সত্যতা আছে?
ইলেকশনাল স্ট্র্যাটেজি, আমি শুধু এটুকুই বলব। রাজ্যপালের বিষয় নিয়ে, মহামান্য রাজ্যপালের বিষয় নিয়ে রাজভবন ক্লারিফিকেশন দেবে, এই বিষয়ে আমি বলার অধিকারী নই। বাকি এটা যেটা হয়েছে এটা নিয়ে বলতে পারি, টোটালি পলিটিক্যাল ম্যাটার। এবং সেক্ষেত্রে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সন্দেশখালীর ক্ষতকে মেরামত করার বৃথা চেষ্টা। আশাই বাঁচে চাষা, চাষাকে বাঁচতে দিন, যখন ফসল উঠবে তখন বুঝতে পারবে ফসল কিছু নেই ওদিকে।
নির্মলা নির্মলা সীতারামনের স্বামী উনি দাবি করছেন যে এই বিজেপি গভর্নমেন্ট যদি আরো পাঁচ বছর চলে আসে তাহলে দেশের কোনায় কোনায় মণিপুরের মতো ঘটনা ঘটবে।
নির্মলা সীতারামনের স্বামী, আমার মনে হয় না এটা কোনো এলিজিবিলিটি, কোনো এলিজিবিলিটি না। আপনার বউ যদি মনে করে আপনি অপদার্থ লোক, তো কি আছে, আপনি নিজেকে অপদার্থ মানবেন? এটা কি eligibility? On basis of what factors you are saying that? কোন ফ্যাক্টরের উপর ভিত্তি করে বলছেন? আপনার এই যে কনক্লুশন, তার পিছনে তো আপনার কোনো বেসিক ডেটা থাকবে, সেই ডেটাটা কি?
সুকান্তদা,
দাদা বোলপুরে,
সুকান্তদা, দশ
আপনাদের প্রার্থী
দাদা
তারিখে
দিলীপ ঘোষ।
বোলপুরের বোলপুরের
সভা করা আরামবাগ, এদিকে হুগলি, শ্রীরামপুর মিলে একটি জায়গায়, এবং তৃতীয় একটি জায়গায়, টোটাল চারটে, এগারো
চারটে, টোটাল চারটে।
টোটাল দুদিনে চারটে।
এবং
আরামবাগ হুগলিতে আর সেটাও কি হুগলি জেলাতে একটা, মানে আরামবাগে একটা হবে, শ্রীরামপুরের দিকে একটা হবে,
না, আরামবাগে একটা হবে, আর শ্রীরামপুর হুগলি মিলে একটা, মাঝামাঝি কোনো জায়গায়,
দুটোই হুগলি জেলায় হলো। আর আর তৃতীয়টা
তৃতীয়টা অন্য একটি জেলা হবে, এই মুহূর্তে আমার
উলুবেড়িয়াটা হাওড়া জেলা, একটা উলুবেড়িয়া, একটা শ্রীরামপুর।
কীর্তি আজাদ কর্মীদের রাজ্যপাল নির্দেশ দিয়েছেন যে পুলিশি তদন্তে কোনো রকম সহযোগিতা না করা, পুলিশ যদি কোনো বয়ান দিতে চায় সেই বয়ান যেন রাজভবনের কর্মীরা না দেয়। রাজ্যপাল নির্দেশ দিয়েছে রাজভবনের কর্মীদের, কি বলবেন?
এটা এটা তার জুরিসডিকশন। রাজ্যপালের পদে থাকা অবস্থায় কোনো ব্যক্তির উপরে এই ধরনের ইয়ে কাজ বা লিগ্যাল অ্যাকশন পুলিশ নিতে পারে, পুলিশের সেই এখতিয়ার নেই। স্বাভাবিকভাবে তার জুরিসডিকশন নিয়ে সে কাজ করছে।
সুকান্ত দা, কীর্তি আজাদ বলেছেন যে দিল্লি থেকে প্রায় সব বড় বড় লিডাররা উড়ে আসছেন এখানে, ঠিক লোকাল ট্রেনের মতন আসছে আর চলে যাচ্ছে প্যাসেঞ্জারের মতন। দিদিকে হারাতে পারবে না যতই আসুক, কি বলবেন?
উনিই তো দিল্লি থেকে উড়ে এসেছেন সবার আগে।
উড়ে এসে শুধু না, উড়ে এসে জুড়ে বসেছে। আমি তো তৃণমূলের নেতাদেরকে এখানে বলবো, যারা তৃণমূলের নেতারা আছে, যে আপনারা কি এতটাই এতটাই অপদার্থ যে আপনাদের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রার্থী খুঁজে পেলেন না? তো চরম অপমানজনক। এই জেলায়, এই লোকসভার ক্ষেত্রে অপমানজনক যে এই জেলার একটি ভূমিপুত্র নেই, একজন একজন মানুষ নেই বাংলায় যে এই লোকসভাকে রিপ্রেজেন্ট করতে পারে। কোথায় দিল্লি থেকে উড়ে এসে কীর্তি আজাদকে এখানে দেওয়া হলো? আপনারা খুব তাড়াতাড়ি কীর্তিবাবুকে পলিটিক্যাল আজাদি দিন।
বলছি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে লেজ গুটিয়ে পালিয়েছেন বাংলা থেকে, রাজ্যপালের পদকে কলঙ্কিত করেছেন, কি বলবেন?
দেখুন, অভিষেক বাবুর মতো একজন অর্ধশিক্ষিত এরোগ্যান্ট, একজন হঠাৎ করে মুই কিবা হনু বাংলায় বলে গ্রামের লোকেরা বলে, যে হঠাৎ করে বেশি কিছু পেয়ে গেলে যা হয়, লোকের কাছ থেকে রাজ্যপালের মতো সম্মানীয় পদে এর থেকে ভালো শব্দ ওনার মুখ থেকে বেরোবে না। রাজ্যপাল কি করেছে সেগুলো তো রাজভবন বলবে, তদন্ত হবে, সব ঠিক আছে। সন্দেশখালীর ঘটনার পরেও যিনি শেখ শাহজাহানের পেছনে তেল দিয়ে যাচ্ছে, শেখ শাহজাহানের পা পারলে পরে ধুয়ে দেন শুধুমাত্র মুসলিম ভোটকে অ্যাপিসমেন্ট করার জন্য, তাও সেকশন অফ মুসলিম ভোট, সব মুসলিমরা শেখ শাহজাহানের।